তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, যার তিনশো পঞ্চাশ।
তিনশো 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 পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ একদম স্কার্টটা।
একদম।
ওকে, তিনশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের স্কার্ট অ্যান্ড টপসের দেখাবো আজকে। মানে যেহেতু উইন্টার স্পেশাল কালেকশন, এগুলো কিন্তু সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সের ভিতরে টপস আসছে, তাই না?
হুম।
একটু মোটা কাপড়ের টপস পাবেন, প্লাস হচ্ছে স্কার্ট। আর এখানে কিন্তু উলের টপস আছে, এটা অনেক বেশি ট্রেন্ডি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, পুরো হচ্ছে ধামাকা সেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কুচি করা আছে, এটা হবে সিল্কের ভিতরে হাতাটা কফ করা, প্লাস এই হচ্ছে এটার স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও কিন্তু মোটা কাপড়ের ভিতরে আছে। এটা স্কার্টটার কন্ট্রাস্টটা খুবই নাইস, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ক্রপ টপস উলের ভিতরে, আর এই হচ্ছে এটার স্কার্ট। ওকে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ, একদম উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, open button shirt, butterfly print করা, আর সাথে সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন। এই হচ্ছে স্কার্ট সেট, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। এক সেটও পাইকারি নাকি মিনিমাম?
সর্বনিম্ন দুটো সেট নিতে হবে।
আচ্ছা, মিনিমাম দুই সেট নিতে হবে। আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোল স্কার্ট, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে শার্ট, এল কাট শার্ট, তাই না? এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রংকসের গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে এটা স্কার্টটা। ওকে, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, জাস্ট নিবেন আর পরবেন শর্টস। এটা একটা কালার, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার হবে। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, ফিতা আছে, সবাই পরতে পারবেন। এই হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্কার্ট, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন। এই যে দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ডেলিভারি বিকাশ করে কনফার্ম করতে হবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, মানে সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর স্কার্টের। বাট আপনারা যদি চান যে কাস্টমাইজ করে নেবেন সেটাও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টের সুন্দর একটা শার্ট, আর এটা হচ্ছে স্কার্টটা। এগুলো শার্ট স্কার্ট সেট থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এই যেটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্ট। এটা হচ্ছে, এটার মানে কম্বোটা খুব সুন্দর। এটা হচ্ছে শার্টটাও হবে টাইগার, আবার হচ্ছে স্কার্টটাও হবে টাইগার। দেখেন প্রাইস সেম তিনশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও কিউট একটা কালার থাকবে। আজকে অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটা রাখো রাখো। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিউট একটা কালার কিন্তু, সাথে চমৎকার এটা স্কার্ট। আপনারা চাইলে আপনাদের মানে পছন্দ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না? যার যেটা পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে আর কি, ভাইরা সেভাবেই দিতে পারবে। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর শর্টস। এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন জাস্ট অস্থির, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। একদম উড়াধুরা অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায় তারপর সেল করে থাকে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
দুই সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আচ্ছা এটা দেখেন শর্টস, এটাও কিউট একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটাও তিনশো পঞ্চাশ। ওকে, এই যে শর্টস, এটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে, মানে আজকে পুরো লুটপাট অফার। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা এখন কিছু টু পিসের শার্টসের দেখাবো। এগুলো কিন্তু শার্ট কর্সেটের ভিতরে পাচ্ছেন, ফিতা আছে, সবাই পরতে পারবে, ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আর সাথে কিন্তু চমৎকার একটা প্যান্ট কাট সালোয়ার, প্রাইস তিনশো পঞ্চাশ করে।
প্রায় তিনশো করে।
এটা তিনশো টাকা। আচ্ছা মানে এটা কিন্তু শার্ট কালেকশন অনলি তিনশো টাকায় পাচ্ছেন। এটা কিন্তু জিগজ্যাগের ভিতরে পাচ্ছেন, জিগজ্যাগ প্রিন্ট করা। এটা হবে পেস্ট কালার, এটা একটা কালার থাকবে, এটাও নাইস একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু আজকে পুরো নতুন নতুন শার্টের ডিজাইন আসছে। এগুলো ওয়ান পিসে দেখা যায় আড়াইশো তিনশো টাকা, বাট আপনার টু পিস পাচ্ছেন আজকে তিনশো টাকা। এটা কিন্তু ইয়ার এন্ডিং একটা সেল, মানে এখন নভেম্বর ডিসেম্বর এই দুই মাস কিন্তু মানে দোকান খালি একটা অফার চলবে। জানুয়ারিতে সবাই নতুন মাল তুলবে, এই জন্য দেখা যায় আগের ডিজাইনগুলো সবাই একদম লুটপাট একটা সেলে কিন্তু সেল করে দিচ্ছে। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো করে। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।